আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো আপনার ফোনটি যদি হারিয়ে যায় কিভাবে লোকেশন ট্র্যাক করবেন, আপনার ফোনটি কিভাবে খুঁজে পাবেন সে সম্পর্কিত কিছু সেটিংয়ের কাজ দেখাবো। শেষে এমন একটা টিপ শেয়ার করবো যার মাধ্যমে আপনি আপনার ফোনটাকে লাইভ ট্র্যাক করতে পারবেন। তো চলুন প্রথমে কিছু সেটিং দেখায় যেগুলো অন রাখবেন আপনার ফোনে, যেন হারিয়ে গেলে সহজেই খুঁজে পান। এজন্য আপনারা যে ফোনের মূল সেটিং অ্যাপস সেখানে আসবেন, এরপরে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি এই নামটা খুঁজে বের করবেন। যদি কোনো নাম আপনার ডিভাইস আলাদা হয়ে থাকে তাহলে খুঁজে না পান, সেক্ষেত্রে সেই অপশনটির নাম আপনারা এই সার্চ বারে লিখবেন। এই অপশনগুলো প্রায় সব ফোনেই পাওয়া যাবে। তো আমি সেটিংয়ে ঢুকে ঢুকে দেখাচ্ছি, এটা অনলাইনের OnePlus oxygen UI, Realme সহ বেশ কিছু ফাংশন সেম পাবেন। তো প্রথমে আমরা সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিতে প্রবেশ করব। এরপরে দেখতে পাচ্ছেন ডিভাইস আনলক, এখানে আমরা দেখব এই যে থেফট প্রোটেকশন লেখা আছে, থেফট প্রোটেকশন, এখানে ক্লিক করব। এবারে যে থেফট ডিটেকশন লক অন করে রাখতে পারেন, যাতে চোর যদি আপনার ফোনটি হঠাৎ টান দেয় তাহলে এই ডিভাইস ডিটেক্ট করবে যে এটা চোর নিয়ে যাচ্ছে, তখন তৎক্ষণাৎ ফোনটিকে তারা লক করে দেবে। এটা টার্ন অন করে দিল। এরপর অফলাইন ডিভাইস লক, ফোনটি যদি ওয়াইফাই বা ফোন ডাটা না থাকে তাহলেও যেন লক হয়, সেটাও আমরা অফলাইন ডিভাইস লক অন করে দিলাম। এরপর রিমোট লক, আপনি যেন ফোনটি দূর থেকে লক করতে পারেন সেজন্য রিমোট লকটা অন করবেন। এখানে ইউজ ডিভাইস লক, এখানে ক্লিক করব। এখানে তারা বলছে টার্ন অন ফাইন্ড হাব, এবার আমরা ফাইন্ড হাবটাও টার্ন অন করে দেবো। এখানে টার্ন অনে ক্লিক করব। অ্যালো ডিভাইস টু লোকেটেড, আমরা পারমিশন দিয়ে দিচ্ছি। এখানে আপনার লক ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দেবেন, দিয়ে দিলাম। ফাইন্ড হাবটা কিন্তু গুগলের অ্যাপ, আগে নাম ছিল find device, এবার নাম দিয়েছে তারা ফাইন্ড অ্যাপ। তাদের ওয়েবও আছে, অ্যাপও আছে, এখানে কিন্তু অ্যাপ দেখতে পারবেন। এই যে এই ডিভাইসটির মাধ্যমে আপনার ডিভাইসটি কিন্তু ফাইন্ড করতে পারবেন, চাইলে এটা ইনস্টল করে নিতে পারেন। এছাড়া ইনস্টল না করতে চাইলে আপনারা এই যে ফাইন্ড হাব, সেখানেও আপনার ফোনটি দেখতে পারবেন যে বর্তমান ঠিকানা কোথায় রয়েছে। এখন আপনার ডাটাগুলো যদি রিসেট করতে চান তাহলে যে রিসেট বাটন রয়েছে, সিকিউর ডিভাইস মানে লক করে দেবে, প্লে সাউন্ড মানে শব্দ হবে, ডিভাইস কোথায় রয়েছে, কোন হয়ে কানেক্ট রয়েছে, এখানে লোকেশন কিন্তু দেখা যাচ্ছে। এরপরে আরও কিছু দেখাচ্ছে যে অফলাইন ডিভাইস, যখন আমার ফোনটি ওয়াইফাই থাকবে না বা সেক্ষেত্রে আমরা এই যে উইদাউট নেটওয়ার্ক দিয়ে দিলাম, মানে নেটওয়ার্ক ছাড়াও কাজ করবে নেটওয়ার্ক। এরপর হচ্ছে with network in all area, সব এরিয়াতে কাজ করবে নেটওয়ার্কের সাথে। তো আমরা উইদাউট নেটওয়ার্ক দিয়ে দিয়েছি যাতে নেটওয়ার্ক না থাকলেও এটা কাজ করে।
তো আমরা বেশ কিছু অপশন অন করে ফেললাম। এই যে আপনার ফোনটি যদি লক করতে চান তাহলে এই লিঙ্কে যেতে হবে, android.com/lock, এবং এখানে আপনার ফোন নাম্বার দিয়ে অটোমেটিক যে ভেরিফাইড হয়ে যাবে। এখানে নাম্বার শো করছে।
ফোন দরকার হয়।
এই নাম্বারটির মাধ্যমে যদি আপনার এই লিঙ্কে গিয়ে এই ফোন নাম্বারটি প্রবেশ করাবেন, এই যে নাম্বার আপনার ফোনে রেজিস্টার করা থাকবে সেই নাম্বারটা এখানে দিলে কিন্তু লক ডিভাইস করতে পারবেন দূর থেকে। এরপর আরও কিছু অপশন দেখাচ্ছি। আমরা ধরেন ফোনের ডাটা অন, ওয়াইফাই অন, কিন্তু চোর নেওয়া মাত্র তো ডাটা ওয়াইফাই অন করে ফেলবে বা সিম খুলে ফেলবে। তো সেক্ষেত্রে লক অবস্থায় যেন এই নোটিফিকেশন বার বা স্ট্যাটাস বারটা নিচে না নামানো যায় সেই অপশনটা খুঁজে বের করব। নোটিফিকেশন কুইক সেটিং, এখানে hide notification details, lock screen এটা অন রাখবেন। লক স্ক্রিনে কোনো আপনার ইনফরমেশন শো করবে না যদি কোনো মেসেজ বা ওটিপি আসে। এরপর যে সেটিংয়ে, কুইক সেটিংয়ে যাব, এই যে allow quick setting on lock screen, এটা কিন্তু আমরা অফ করে রাখবো, যে কুইক সেটিং লক স্ক্রিনে আসবে না। এই যে অ্যালো অফ, যদি অন থাকে তাহলে কিন্তু এটা আসবে, আর যদি আমরা অফ করে রাখলাম মানে অ্যালাউ করলাম না তাহলে এটা আসবে না। তো এই বেশ কিছু সেটিং আমরা অন করে ফেলেছি। আপনাদেরকে আবারও দেখাই, সিকিউরিটি প্রাইভেসি থেকে আমরা ডিভাইস আনলকে গিয়েছিলাম, থেফট প্রোটেকশনে গিয়েছিলাম এবং এখান থেকে আমরা সবগুলো অপশন অন করে দিয়েছি। এখানে আরেকটা অপশন যেটা আমরা অন করেছি অলরেডি সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি,
কিছুই দেখো,
ডিভাইস অ্যাডমিন অ্যাপ। এখানে আসবেন, এই যে ফাইন্ড হাবে পারমিশন দিয়ে দেবেন। এখানে এসে এই ওটিপিটা এখানে লিখবেন, এই ক্যাপচাটি, তারপর আমরা অ্যাক্টিভেটে ক্লিক করব।
কিছুই দেখো।
হ্যাঁ, এবার এখানে যে অ্যাক্টিভ, দেখুন এটা লক করতে পারবে, ইউএস অল ডাটা করতে পারবে, change the lock, screen lock চেঞ্জও করতে পারবে এবং disable some screen lock feature. তো এটা আমরা অ্যাক্টিভ হয়ে গেছে, ডিঅ্যাক্টিভ লেখা আসে। তো আপনার ডিভাইসটি এখন সুরক্ষিত। এটা এখন আপনি লোকেশন ট্র্যাক করতে পারবেন যদি ফোনটি ওয়াইফাই ডাটা অন থাকে। এবং আপনি যদি ই সিম ব্যবহার করে থাকেন, যে সব ফোনে ই সিম সাপোর্ট রয়েছে, তাহলে তো চোর সিম খুলতে পারবে না, সবসময় ডাটা অন থাকবে। তো এবার আপনাদেরকে দেখায়, যারা সেটিংগুলো খুঁজে পাবেন না সরাসরি এখানে সার্চ করবেন যে থেফট লক, তাহলে থেফট প্রোটেকশন কিন্তু চলে আসে। তারপরে নোটিফিকেশন স্ট্যাটাস বা হাইড স্ট্যাটাস বার, এই যে এই অপশনগুলো কিন্তু এখানে পেয়ে যাবেন।
তো এই বেশ কিছু অপশনগুলো আপনারা চালু রাখবেন যাতে আপনার ডিভাইসটি সুরক্ষা থাকে। এবার আপনাদেরকে আমি আর একটা গুরুত্বপূর্ণ জিনিস শেয়ার করব, যেটা আপনারা হোয়াটসঅ্যাপে পাবেন, যার মাধ্যমে লাইভ করতে পারবেন। এর জন্য আপনারা হোয়াটসঅ্যাপে যেয়ে আপনার কোনো ছোটো ভাই বা ফ্রেন্ডকে আপনার নিজের একটা লোকেশন শেয়ার দিয়ে রাখবেন। আপনি যখন বাইরে যাচ্ছেন বা এমন এরিয়াতে যাচ্ছেন যেখানে আপনার ডিভাইসটি চুরি হওয়ার সম্ভাবনা রয়েছে, বা এটা মাঝে মাঝে চালু রাখতে পারেন রাস্তাঘাটে থাকলে। তো এখানে আপনার যে কোনো হোয়াটসঅ্যাপে এসে এই যে অ্যাসাইনমেন্ট, এখানে ক্লিক করবেন, তারপরে লোকেশনে ক্লিক করবেন। এরপরে যে আপনার নিজের লোকেশন দেখাবে এবং এখানে দেখুন লেখা আছে শেয়ার লাইভ লোকেশন। এরপর আমরা 8 আওয়ার দিয়ে দেবো, এখানে সর্বোচ্চ 8 আওয়ার দেওয়া যায়। তারপর কমেন্ট চাইলে লিখতে পারেন, নাও লিখতে পারেন। এরপরে ওকে দিয়ে দেবো। তাহলে কিন্তু 8 ঘন্টায় যখন চালু করলাম, এই যে এখন 2টা 50 বাজে, 8, 8 দিয়ে 10, 10টা 50 পর্যন্ত আপনার ডিভাইসটি ট্র্যাক করা যাবে। তাহলে 8 ঘন্টার সময় আপনার ডিভাইসটি ট্র্যাকে থাকবে এবং সকল ট্র্যাকিং অন রয়েছে এবং আপনার ফোনে ডাটা ওয়াইফাই অন রয়েছে। চোর কিন্তু চাইলে লক অবস্থায় এবং ডাটা অন করতে পারবে না। তো এই টাইমটা কিন্তু ট্র্যাক করা যাবে যে ফোনটি কোথায় রয়েছে। আর একটা সেটিং অন করে দেই যে ফোন যেন পাওয়ার বাটন দিয়ে বন্ধ না করতে পারে, পাওয়ার লক যখন বন্ধ করতে চাইবে তখন সেখানে লক স্ক্রিন শো করবে। আমরা এই সেটিংটি খুঁজে বের করি, Require password to power off, এই সেটিংটা যে setting privacy more security privacy, এরপর এখানে পাবেন। এই যেটা কিন্তু আমার অন আছে, আমি আবারও দেখাই। এই যে এই সেটিংটা কিন্তু আপনারা অন করে রাখবেন, Require password to power off, phone কিন্তু পাওয়ার অফ করতে পারবে না চোর। এখানে আপনার পাসওয়ার্ড দিয়ে প্যাটার্ন দিয়ে লকটা সম্পূর্ণ করে ফেলবো, এটা অন করে দিলাম। তো এই 4-5টা সেটিং আমরা অবশ্যই অন রাখবেন, তাহলে আপনার ফোনটি কিন্তু ট্র্যাক করা যাবে। এই যে তারপরে যে অ্যান্ড্রয়েড, যদি অন্য ফোন থেকে আপনার এই সেম জিমেইলটি লগ ইন করবেন এবং এখানে যে অ্যান্ড্রয়েড লক করতে পারবেন। এছাড়াও সরাসরি find my device search করলেও কিন্তু লিঙ্ক চলে আসবে, যে ফাইন্ড আপ তারা নতুন দিয়েছে, এখানে প্রবেশ করলেই আপনারা দেখতে পারবেন। দেখুন আমি যে অ্যাপটা ওপেন করেছিলাম সেটা চলে এসেছে, এখানে পারমিশন দিয়ে দিচ্ছি। যে আমার ডিভাইসটি কোথায় রয়েছে সব কিন্তু বিস্তারিত দেখা যাচ্ছে, ট্র্যাক করা যাচ্ছে।
সবগুলো আমরা পারমিশন দিয়ে দিচ্ছি। এই ফোনটি দেখুন কোথায় আছে আমরা দেখতে পাচ্ছি। তো এইভাবে চাইলে আপনারা আপনার ডিভাইসটি ট্র্যাক করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানান। ধন্যবাদ।